মধ্যক শ্রেণীর মধ্যমান বা মধ্যবিন্দু নির্ণয় করো। এগুলো আমাদের ক প্রশ্ন এসে থাকে। তাহলে আমরা এই সারণী থেকে আমরা কিভাবে মধ্যক শ্রেণীর মধ্যমান অথবা মধ্যবিন্দু নির্ণয় করব তা দেখাবো। মধ্য মধ্যক বা মধ্য বিন্দু নির্ণয় করতে হলে আমাদেরকে ক্রমযোজিত আগে আমাদের মধ্যক বের করতে হবে। ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হলে আমরা গণসংখ্যা ছয় প্লাস দশ, ছয় প্লাস দশ হয় ষোলো, ষোলো প্লাস তেরো, ষোলো প্লাস তেরো হয় উনত্রিশ, উনত্রিশ আর সতেরো উনত্রিশ আর সতেরো হয় ছিচল্লিশ, ছিচল্লিশ আর আট হয় চুয়ান্ন, চুয়ান্ন এবং চুয়ান্ন আর ছয় হয় ষাট। অতএব এন সমান সমান ষাট। এবার আমাদেরকে লিখতে হবে এখানে এখানে এন সমান সমান ষাট এবং এন বাই টু সমান সমান ষাট বাই টু সমান সমান তিরিশ। অতএব অতএব মধ্যক মধ্যক হলো হলো তিরিশ তম পদের মান তিরিশতম পদের পদের অবস্থান অবস্থান পদের অবস্থান ষাট বাই পঁয়ষট্টি শ্রেণী শ্রেণীতে। অতএব মধ্যক শ্রেণী শ্রেণী ষাট বাই পঁয়ষট্টি, ষাট বাই পঁয়ষট্টি। তাহলে অতএব মধ্যক শ্রেণীর।